হাই প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলায় শরীফ ফুড অ্যান্ড ড্রিম পার্কে। আপনারা যে যে আসবেন সেটা হচ্ছে লোকেশনটা বলে দিই। লোকেশন হচ্ছে কদমতলি থেকে সোজা সিএনজি এবং ইজি বাইক যোগে সোজা চলে আসবেন কোনাখোলা। কোনাখোলার পাশে জিজ্ঞেস করলে বলে দেবে শরীফ ফুড অ্যান্ড ড্রিম পার্কের ঠিকানাটা। প্রথমে ঢুকেই টিকিট নেই কোনো, ফ্রি। তবে অবশ্য এখন টিকিট করছে 100 টাকা। ঢুকেই দেখবেন বিভিন্ন রাইড আছে, একটা ভূত সুন্দর একটা ভূতের বাড়ি আছে। এর ভিতরে যারা সাহস আছে এরা ঢুকবেন, তাদের ভয় সাহস নাই এরা ঢুকবেন না। তবে আরও অনেক রাইড আছে যারা মিডিয়াম থেকে ছোট বাচ্চারা এটা রাইড করতে পারবে। বেশি বড় যে মানুষগুলা এগুলা রাইড করতে পারবে না, কারণ এগুলা ঝুঁকিপূর্ণ। মূলত এগুলো বাচ্চাদের বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। এর ভিতরে যাই দেখবেন এগুলোর পরিবেশটা অনেক সুন্দর, অনেক বড় এরিয়া। যেহেতু শরীফের ইয়াটা আপনারা অনেকে চিনেন, শরীফ মেলামাইন। সেই শরীফ মেলামাইনের যে ব্যবস্থাপনা পরিচালক বা চেয়ারম্যান যাকে বলে, তার এই প্রতিষ্ঠানটি তার স্বপ্ন দিয়েই এটা তৈরি করা। তবে এর ভিতরে যতগুলো আপনি রাইড দেখবেন, সব রাইডের এক একটা রাইডের ধরন এক এক রকম। একটা ছেড়ে মনে হয় যে আরেকটায় উঠি, বাচ্চাটা এমন মনে করবে যে এটা উঠছিলাম, এটা তো আরেকটা, এটাতে উঠবো। তবে এই রাইডটা বন্ধ ছিল। এই রাইডটা যখন চলবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যেটা চলবে সেটা তো আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এই ট্রেনটাও অবশ্য ট্রেন আছে, এই ট্রেনটাও অবশ্য বন্ধ ছিল, তবে রানিং হলে আপনাদেরকে জানাবো। এর চারিপাশ থেকে কিন্তু একটু প্রাকৃতিকভাবে নিজের হাতে তৈরি করা জলোচ্ছ্বাস, যেখানে এই আরেকটা রাইড, এই রাইডটা অবশ্য এটাও বন্ধ ছিল। এই রাইডটা যে এক একটা রাইডের এক একটা ধরন, এক একটা ডিজাইন দিয়ে তৈরি করা, যেটা দেখলেই আকর্ষণীয় মনে হবে বা দেখতেও ভালো লাগবে। তবে শুক্রবার হইলে এই জায়গাটা একটু ভিড় হয়, যেহেতু ছুটির দিন সবাই তার ফ্যামিলি পরিবার নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই রাইডটা দেখেন, এখানে ইয়া ছিল, এর মূল্য নির্ধারণ করা ছিল কোন কোন রাইডে কোন কোন কত টাকা। ওই যে বলছিলাম ট্রেনটা বন্ধ ছিল, এরা ট্রেনটা রাইডটা যখনই একটু এটার টিকিট বিক্রি হয়েছে তখনই তার রানিং চলছে। তবে এখানে বাচ্চারা বেশি মজা পায়, বাচ্চারা ওঠে, বড়রা খুবই কম। এটা আরেকটা রাইড অবশ্য, এটা বিভিন্ন প্রাণী দিয়ে তৈরি করা। আর এটা হচ্ছে আপনার যেমন ডলফিন মাছ বলে, ডলফিন মাছের আদলে বা ডিজাইনে এই রাইডটা তৈরি করা। এটাও বন্ধ ছিল, ম্যাক্সিমাম বন্ধ ছিল। যখন দর্শক উঠে তখন রাইডটা চলে, যখন উঠে না তখন টিকিট কাটে না, তখন আর চলে না। তবে প্রতিটা রাইডের জন্য এক একটা লোক দায়িত্ব দেওয়া আছে সেখানে। একটু আগে যে রাইডটার কথা বলছিলাম সেই রাইডটাই কিন্তু এখন রানিং চলতেছে। দেখেন চললে আরও কত সুন্দর লাগে বা মজা লাগে। তবে বাচ্চার সাথে সাথে থাকলে কিন্তু আপনার খরচটা একটু বেড়ে যাবে, তখন সেও চাইবে আব্বু আমি একটু উঠবো, আম্মু আমি একটু উঠবো। তবে এটা বাচ্চা পরিবার ফ্যামিলিকে আনন্দ দেওয়ার জন্যই তো পার্কটা। এটাও আরেকটা রাইড, এটা অবশ্য বড়রাও উঠতে পারে। এটা একটু ভয়ানক জাতীয়, যেহেতু ছোটো বাচ্চারা এখানে উঠলে ভয় পেতে পারে, যেহেতু এটা বড়রাও এই রাইডটা খেলতে পারে। যারা একটু সাহস আছে এই রাইডটা অনেকেই করেছেন, অনেকেই উঠছেন, অনেকে ওঠেন নাই। আসবেন, আসলে এটা উঠতে। প্রথমে যে রাইডটার কথা বলছিলাম যে চললে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্য অবশেষে রানিং হয়েছে, চলতেছে, দেখেন কেমন দেখায় তখন। তো ভিডিওর শেষ প্রান্তে আপনারা সবাই আসবেন। ধন্যবাদ, আবারও দেখাবে। ভিডিওটা ভালো লাগলে একটু।